শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা। সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যে প্রচারিত কন্টেন্ট সরিয়ে নিতে বিটিআরসিকে নির্দেশ। আজ বিকেলে ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে নয়, ভারতেই শান্তিরক্ষা বাহিনী পাঠানো উচিত, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। হোটেল রেস্তোরাঁয় গরুর মাংস নিষিদ্ধ করল আসাম, বিরোধীদের ক্ষোভ। ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভারতের বিভিন্ন স্থানে বাংলাদেশের পতাকা অবমাননার প্রতিবাদে ভারতীয় শাড়ি আগুনে পোড়ালেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, অর্থ পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে ফতুর করা হয়েছে। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব পদে নিয়োগ পেলেন নিউ এইজের স্পেশাল করেসপন্ডেন্ট ফয়েজ আহমদ। আগামী 3 দিন কমবে রাতের তাপমাত্রা, জানালো আবহাওয়া অধিদপ্তর। গণহত্যায় জড়িত নয় এমন কাউকে গ্রেপ্তার করা হবে না, বললেন আইজিপি। টি-20 ক্রিকেটে নতুন বিশ্ব রেকর্ড, 20 ওভারের সংগ্রহ 349 রান।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।